হ্যালো এভরিওয়ান, আমি তোতা। চলুন আজকে আপনাদের মাঠের পরিবেশটা ঘুরিয়ে দেখাই।
আলু শাক নাকি খাওয়া যায়, আজ ভেবেছি আমরা তুলবো আলু শাক খাবো। কোনোদিন খাইনি কিন্তু শুনেছি। আমরা আগে বোলপুরে যে বাড়িতে ভাড়া থাকতাম, উনি একবার 20 টাকা আটি কিনে খাচ্ছিল। তা আমাদের গ্রামে বাড়ি, আমরা তো কোনোদিন আলু শাক ছুঁয়েও দেখি নাই। হয়তো অনেক জায়গায় খায় কিন্তু আমরা জানতাম না যে খায়। এবার আমার ইচ্ছা হয়েছে, আর ভাড়া বাড়ি কপালের দোষ হয়েছে, এখন ছাড়তে হয়েছে এক কারণবশত, বিরাট বড় কারণ। সেই কারণের জন্য এখন মায়ের কাছে উঠে এসেছি, মায়ের ঘাড়ে চেপে এসে বসেছি। তা সেটাই এখন এবার ভেবেছি এই বছর আলু শাক খাবো। আলু শাক তুলবো আসার সময়। এবার আপনাদের উচ্ছে গাছ, আলু জমিটাও একটু দেখাবো, আর ওই কুল গাছ আছে আমাদের পাশে একজনের, চলুন ওই কুল গাছ দেখিয়ে আনি আপনাদেরকে। চলুন, কুল জমির কাছে চলে এসেছি। এই যে কুল জমি, কি সুন্দর, কত বড় বড় কুল, দেখা একবার।
কুলগুলো সামনে থেকে যতটা সুন্দর লাগছে, ক্যামেরাতে অতটা সুন্দর লাগছে না। প্রচুর কুল ধরেছে, তবে এখনও পাকেনি।
কিছুক্ষণ আগে বললাম না যে আমরা মায়ের কাছে থাকি এখন, তাও পাশে মাঠেতে জমিতে কিছু লোকজন আছে, তারা বলছে এনেই থাহে, দেখছেন?
জামাই শুদ্ধ এখানে এসে উঠেছে আর কি, এখানেই থাকে। কাঁচা খেতে হেভি মজা। আমরা যখন গ্রামে ছিলাম আগে, তখন আমাদের প্রচুর চাষ হতো, 5-6 বিঘে করে এই মটরশুঁটির চাষ হতো। আর আমরা তুলতে গিয়ে তুলতাম আর খেতাম, মানে যতটা তুলতাম অর্ধেক খেয়েই ফেলতাম।
মটরশুঁটি জমিটা একবার দেখাও। এই মটরশুঁটি গাছের সে পাখি পড়ে, এখন তো পড়ে না। ছোটোবেলাতে সকাল 6টায় দৌড় দিয়ে চলে আসতে হতো ওই মাঠে, যে মটরশুঁটি তাড়াতে হবে। তা দুটো একটা বই নিয়ে আসতাম, সাথে একটু মুড়ি নিয়ে আসতাম, চিনি মুড়ি, তারপর দুটো করে কলা হয়তো এরকম ছোটোবেলায়। আর বসতাম সকালবেলায়, আবার মারা ভাত নিয়ে আসতো, সেগুলো খেতাম। খাবার পর ওই টুই টুই করে সেই পাখি তাড়াতাম। সে অনেক মজা, আবার কষ্টও, যে সকালবেলা অত ঠান্ডার ভিতরে আসতে হতো। তখন ভালোই ছোটো আমরা, কিসে পড়ি হয়তো 4, 5, 6 এরকম। এখন আর মটরশুঁটি জমিতে ওরকম পাখি বসে না, নাইলে এতক্ষণ থাকাও যেত না। পাখিতে দেখতে সব বসে পড়ে আছে মটরশুঁটি জমিতে দেখে একটা খেতে ইচ্ছা করলো, ছোটোবেলার কথাও মনে পড়লো যে জমিতে তুলে এখন খাওয়া হয় না, এখন তো বাজার থেকে কিনে খাওয়া হয়, সেভাবে আর জমি থেকে তোলা হয় না। খেয়ে দেখি পরের জমি এখন যদি হই করে না, লজ্জার বিষয়। চলো চলো,
এই সরু আলের মধ্যে হাঁটতে হয়।
আরে শাক তো পাতাকে ডগমগ ছিল, এই আলু গাছে কোনো ব্যাপার নাই তো।
আমাদের এখন মাঠে ঘাটে কথা শুনতে হয়।
আমাকে সেদিন একজন বলছে, বাস আমরা কলেজ যেতাম তখন ওই বাসে যেতাম তো, তা সেই বাসের কি বলে ওগুলো যারা ওই বাস, হ্যাঁ থাকে, ওই তিনি বলছেন আমাকে রাস্তা থেকে দেখেছে, আমাদের পাশেই বাড়ির পাশে একদম বাস, তার রাস্তা থেকে দেখে বলছে, হ্যাঁ রে তোতা তুই কি এখানে থাকিস?
কন্ডাক্টর।
শুনে তখন খারাপ লাগলো, বললাম হ্যাঁ এই এরকম কারণের জন্য থাকি, এখন কিছু করার নেই। কমপ্লিট হয়ে যাবে এই কথায়, হয়ে যাবে না?
হ্যাঁ হতে আছে।
চলো এবার যাই বাড়ি। আবার সেই জানলা বলে না কি সেরকম মাচার উপরে দিয়েছে না।
মাচা। হুম।
এই পটল বেশ ভালো হয় না মাটির পটল বেশ ভালো হয়?
এই পটল গাছটা বহুদিন থাকে, মানে সহজে মরে না।
ও
মামারা এই ধানের বীজগুলো ফেলেছে, ধানের বীজগুলো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? লঙ্কা গাছগুলো জানেন তো বড় হলে এইগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলতে হয়, বসে তোলা হয় না। এবার আমরা বাড়ির পথে রওনা দেব।
আমি শুধু আলুর শাক দেখতে দেখতে যাচ্ছি, ভালোই লাগছে।
বলতে বলতে দেখুন বাড়িতেও চলে এলাম। এবার আসি, দেখাবো অন্য একটা ভিডিওতে। টাটা।